আজকের গুরুত্বপূর্ণ বিষয়, পিতা মাতার অবাধ্য হবেন না। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা ফরজ। তাদের কথায় যদি কষ্টও পান, তবুও রাগ বা অভিমান প্রকাশ করবেন না। মনে রাখবেন, তাদের দোয়া সন্তানকে দুনিয়া ও আখিরাতে উঁচু মর্যাদা দিতে পারে। পিতামাতার অবাধ্যতা মানুষের জীবনে অশান্তি ডেকে আনে। তাই সবসময় তাদের খুশি করার চেষ্টা করুন। ছোট ছোট কাজে সাহায্য করা, সময় মতো খোঁজ নেওয়া, এগুলোই তাদের জন্য অনেক কিছু। তাদের কথা যদি আপনাকে ভালোও না লাগে, তবুও সম্মান দেখান, কারণ পিতামাতার দোয়া ছাড়া জীবনের সাফল্য অপূর্ণ থেকে যায়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, কখনোই পিতামাতার অবাধ্য হব না। এখনো লাইক দেননি? ওহ, তাহলে কি চান আমি হাত জোড় করে বলি? আচ্ছা, প্লিজ লাইক দিন আর সাবস্ক্রাইব করলে আমি আপনাকে সারপ্রাইজ দেবো, প্রমিস।